আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত একদিনে সাতষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের সংখ্যা চৌষট্টি হাজার পাঁচশো বাইশ জনে পৌঁছেছে। প্রাথমিক প্রতিবেদনের বরাত দিয়ে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, পূর্ব ইউক্রেনের একটি গ্রামে রাশিয়ার বিমান হামলায় বিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। গাজা শহর ছেড়ে যাওয়ার জন্য গাজাবাসীদের সতর্ক করেছে ইসরায়েলি বাহিনী। শহরে নতুন করে আক্রমণের আগে সরে যাওয়ার এই নির্দেশ দেয়া হয়েছে। হুমস শহর এবং উপকূলীয় শহর লাতাকিয়ার আশপাশে বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তীব্র বিক্ষোভ ও অগ্নিসংযোগে নেপালের রাজধানী কাঠমান্ডু ও আশপাশের এলাকায় অস্থিরতা ছড়িয়ে পড়েছে। সেনা হেলিকপ্টারে সরিয়ে নেওয়া হল মন্ত্রীদের। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী দুঃশাসনের সময়।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত আরও সাতষট্টি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত একদিনে সাতষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা চৌষট্টি হাজার পাঁচশো বাইশ জনে পৌঁছেছে বলে সোমবার আট সেপ্টেম্বর জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও তিনশো বিশ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহতর সংখ্যা এক লাখ তেষট্টি হাজার ছিয়ানব্বই জনে দাঁড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে চোদ্দ জন ফিলিস্তিনি নিহত এবং পঁচাশি জন আহত হয়েছেন। এতে সাতাশ মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা দুই হাজার চারশো ত্রিশ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন সতেরো হাজার সাতশো চুরানব্বই জনেরও বেশি। এছাড়াও অনাহার ও অপুষ্টিতে দুই শিশু সহ আরও ছয় জনের মৃত্যু হয়েছে। ফলে অনাহারে মোট মৃত্যুর সংখ্যা তিনশো তিরানব্বই জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একশো চল্লিশ জনই শিশু। ইউক্রেনীয় গ্রামে রুশ হামলায় বিশ জনেরও বেশি বেসামরিক নিহত, জানিয়েছেন জেলেনস্কি। প্রাথমিক প্রতিবেদনের বরাত দিয়ে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, পূর্ব ইউক্রেনের একটি গ্রামে রাশিয়ার বিমান হামলায় বিশ জনেরও বেশি মানুষ আহত হয়েছে। নিহতরা সাধারণ মানুষ এবং ঘটনার সময় তারা ইয়ারোভার দানেস্কো বসতিতে তাদের পেন্টাগন সংগ্রহ করেছিলেন বলে তিনি জানান। স্লোভিয়ানস্কের উত্তরে অবস্থিত ইয়ারুভা শহরটি এই অঞ্চলের অন্যতম বড় কেন্দ্র, যা এখনও সরাসরি সামনের সারির কাছাকাছি নয়, যদিও পূর্ব দিকে রাশিয়ান বাহিনী ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। যদি এই হামলার খবর নিশ্চিত হয়, বিয়াল্লিশ মাস পর সাম্প্রতিক ইউক্রেনীয় বেসামরিক নাগরিকদের মধ্যে নিহতর সংখ্যা এটি সবচেয়ে বেশি। আগস্টের শেষে ইউক্রেনের রাজধানী কিয়েভে বিমান হামলায় কমপক্ষে তেইশ জন নিহত হয়েছে। রাশিয়া কিয়েভে এখন পর্যন্ত যুদ্ধের সবচেয়ে বড় বিমান হামলা চালিয়ে রাজধানীর প্রধান সরকারি ভবনে আঘাত এনেছে। এই হামলাকে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুদ্ধ দীর্ঘায়িত করার উদ্দেশ্যে একটি নির্মম আক্রমণ বলে অভিহিত করেছেন। গাজা শহরের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজা শহর ছেড়ে যাওয়ার জন্য গাজাবাসীদের সতর্ক করেছে ইসরায়েলি বাহিনী। আজ মঙ্গলবার শহরে নতুন করে আক্রমণের আগে সরে যাওয়ার এই নির্দেশ দেওয়া হয়েছে। গাজায় প্রায় দশ লাখ ফিলিস্তিনির বসবাস। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার পরিকল্পনা অনুসারে হামাসের অবশিষ্ট দুইটি দখল কেন্দ্র নিয়ন্ত্রণে নেয়ার পরিকল্পনা করছেন। তিনি জানান, হামাস অস্ত্র সমর্পণ করতে অস্বীকৃতি জানানোর জন্য ইসরায়েলের পক্ষে হামাসকে পরাজিত করা ছাড়া কোনো উপায় নেই। হামাস বলেছে, তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত অস্ত্র ছাড়বে না। সরে যাওয়ার আদেশ গাজা শহরের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক এবং বিভ্রান্তি বিরাজ করছে। সরে যাওয়ার আদেশ গাজা শহরের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক এবং বিভ্রান্তি বিরাজ করছে। কেউ কেউ বলেছেন তাদের দক্ষিণে চলে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। সিরিয়ায় ফের ইসরায়েলি বিমান হামলা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তীব্র নিন্দা। সিরিয়ার হোমস শহর এবং উপকূলীয় শহর লাতাকিয়ার আশপাশে বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার নয় সেপ্টেম্বর ভোরে চালানো এসব হামলার তীব্র নিন্দা জানিয়েছেন সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর আল জাজিরার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি বিমান হামলা প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। সরকারি সিরিয়ার আরব নিউজ এজেন্সি সানা জানায়, মন্ত্রণালয় ইসরায়েলি হামাসকে সিরিয়ার নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসেবে বর্ণনা করেছে। তবে হোমস এবং লাতাকিয়ায় হামলার পর সম্ভাব্য হতাহতের বিষয়ে বিস্তারিত কিছু জানাননি সানা। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো হোমসে একটি সিরিয়ান বিমান ঘাঁটিতে হামলা করেছে, যেখানে স্থানীয়রা বিশাল বিস্ফোরণের শব্দ শুনতে পেরেছেন। যদিও প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
নেপালে অস্থিরতা, সেনা হেলিকপ্টারে সরিয়ে নেওয়া হলো মন্ত্রীদের। তীব্র বিক্ষোভ ও অগ্নিসংযোগে নেপালের রাজধানী কাঠমান্ডু ও আশপাশের এলাকায় অস্থিরতা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মন্ত্রীদের নিজ নিজ বাসভবন থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে সরিয়ে নেওয়া হয়েছে। কাঠমান্ডু পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার নয় সেপ্টেম্বর রাজধানীর বৈশিপাটি এলাকায় মন্ত্রীদের বাড়ি বিক্ষোভকারীদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। লক্ষ্যবস্তুতে পরিণত হলে এই পদক্ষেপ নেওয়া হয়। ইতিমধ্যে এক মন্ত্রীর বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে প্রতিবাদকারীরা। একাধিক অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় মন্ত্রী ও শীর্ষ কর্মকর্তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ায় সংসদ ভবনে সেনা মোতায়েন করা হয়েছে। পাশাপাশি উচ্চ পদস্থ কর্মকর্তাদের সেনা ব্যারাকগুলিতে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নিরাপত্তা কর্মকর্তারা। এদিকে চলমান অস্থির পরিস্থিতি মোকাবেলায় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন বলে জানা গেছে। নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী দুঃশাসনের সময়, জানিয়েছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী দুঃশাসনের সময়। বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করেছিল আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতারা। নারীদের মূল্যায়ন করা হতো না। গত পনেরো বছর অন্যায়, অত্যাচার, দুঃশাসনের হাত থেকে আমরা আজ মুক্ত। ফেসিবাদের বিদায় না হলে নারীরা ঘর থেকে বের হতে পারত না, আজকের এই মিছিল কর্মসূচি করতে পারত না। আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর দুপুরে জেলা বিএনপির কার্যালয়ে মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রুহুল কুদ্দুস তালুকদার দুল বলেন, ফেসিবাদদের দ্বারা এদেশের প্রশাসনিক ব্যবস্থা, জুডিশিয়ারি থেকে শুরু করে কেবল ক্ষেত্র আওয়ামী লীগ ফ্যাসিস্টতন্ত্র কায়েম করেছিল। এখান থেকে পরিত্রাণের পথ তারেক রহমান। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্ব যদি বিএনপি প্রতিষ্ঠিত হয়, তাহলে এই ফ্যাসিস্টতন্ত্র।